গভীর রজনীতেও যদি আমার আল্লাহকে ডাক দাও, তখনও আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য রেডি। রাত একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে, দুনিয়ার কোনো মানুষের কাছে তুমি চাইলে পাইবা না। কোর্ট কাছারি অফিস আদালত সব কিছু বন্ধ থাকবে, কিন্তু অজুটা বানায়া যদি তুমি সেজদায় পড়ে যাও, আল্লাহর কাছে যদি মাপ চাও, তাওবা করো, মহান আল্লাহ সাথে সাথে তোমার তাওবায় আল্লাহ উত্তর দিয়ে তোমার তাওবা মঞ্জুর করে নেবে। এই জন্য আমার প্রাণের ভাইয়ারা, গুনাহ হয়ে যাইতে পারে, ভুল হয়ে যাইতে পারে, অন্যায় অপরাধ হয়ে গেলে সাথে সাথে তাওবা করে নিতে হবে। আর এই তাওবা যে করবেন, কিভাবে তাওবা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা নাকি গুনাহ করার পরে পরে সাথে সাথে আমি আল্লাহর দরবারে মাপ চাই, আমি তাদের তাওবা সাথে সাথে মঞ্জুর করে নেই। সুবহানাল্লাহ। আর যারা দেরিতে মাপ চাবে, আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত। যারা দেরিতে পাপ করার পরে পাপ শুধু জমাই রাখে, জমাইয়া রাখে, তাওবা করতে চায় না। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, মৃত্যুর পূর্বক্ষণে যারা মাপ চায় তাদেরকে আমি আল্লাহ মাফ করি না, তাদের তাওবা কবুল করা হয় না। এজন্য আমার বানার ভাইয়েরা, গুনাহ হওয়ার সাথে সাথে মাপ চেয়ে নিতে হবে, তাওবা করে নিতে হবে। আর তাওবা করার মাধ্যমে নিজেকে পুত পবিত্র বানায় নিবা। গুনাহ করা অবস্থায় তুমি যদি তাওবা ছাড়া যদি মৃত্যুবরণ করো, তোমার নাম তো মুসলমানের কাতারে থাকবে না।